সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি গৌরীপুর নিউজে। আমি এই মুহূর্তে কথা বলবো গৌরীপুরের কৃতি সন্তান ডাক্তার মাহফুজ, যিনি ড্যাবের সদস্য। আজকে গৌরীপুরের যে আসছেন, নিজের মাটিতে আসছেন, ভোট দিয়েছেন, প্রথমে জানতে চাই ভোট দেওয়ার অনুভূতিটা কেমন?
ধন্যবাদ আপনাকে। নিঃসন্দেহে খুব ভালো লাগছে। আজকে দীর্ঘ সতেরো বছর পরে আমরা শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরেছি। এটা আমরা গৌরীপুরবাসী তথা সারা দেশবাসীর জন্য এটা অত্যন্ত আনন্দের একটা বিষয় এবং আমার কাছে নিঃসন্দেহে খুব ভালো লাগছে। এবং আমি ধন্যবাদ দিতে চাই দেশবাসীকে যারা এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নির্বাচিত করায়, বিজয়িত বিজয়ী করায়, এবং সেই সাথে আমি ধন্যবাদ দিতে চাই আমাদের গৌরীপুরবাসীকে যারা ময়মনসিংহ তিন গৌরীপুরকে ধানের শীষের পক্ষে ভোট দিয়েছেন, নির্বাচিত করেছেন।
বিএনপি নিরঙ্কুশ যে বিজয় অর্জিত হয়েছে, আপনার কাছে এই বিষয়টা কেমন লাগছে? তাহলে
নিঃসন্দেহে খুব ভালো লাগছে। সবচেয়ে বড় জিনিস হলো এটা যে বিজয় অর্জন করা যেমন সহজ, কিন্তু ধরে রাখাটা অনেক কঠিন। আমরা আশা করি বিএনপি আগামী পাঁচ বছরে মানুষের কাছে যাবে, জনগণের জন্য কাজ করবে এবং সেই ধারা আগামীতে অব্যাহত রাখবে এবং জনগণ তাদেরকে বারবার নির্বাচিত করবে।
গৌরীপুরের একজন ভোটার হিসেবে আপনার মন্তব্য কেমন? বিএনপিকে জনগণের প্রত্যাশাটা আসলে পূরণ করতে পারবে এই গৌরীপুর আসনের?
ধন্যবাদ আপনাকে। অ্যাকচুয়ালি প্রত্যাশাটা অনেক বড় একটা শব্দ, কারণ প্রত্যাশার পারদ অনেক ভারী হয়। বিএনপির অনেকগুলো পরিকল্পনা রয়েছে, আপনারা জানেন আমাদের দেশটা জনাব তারেক রহমানের অনেকগুলো পরিকল্পনা রয়েছে। সেই পরিকল্পনার মধ্যে কিন্তু জনগণের সকল প্রত্যাশা পূরণের কিন্তু একটা অঙ্গীকার রয়েছে। আপনি জানেন যে আমাদের শিক্ষার ক্ষেত্রে উন্নয়নের জন্য আমাদের কিছু পরিকল্পনা রয়েছে, আমাদের স্বাস্থ্যক্ষেত্রে উন্নয়নের জন্য আমাদের বেশ কিছু পরিকল্পনা রয়েছে যাতে জনগণ বিনামূল্যে স্বাস্থ্যসেবা পায়, সেজন্য আমাদের বিশেষ কিছু হেলথ কার্ড আমরা চালু করার আমাদের পরিকল্পনা রয়েছে। এর সাথে কৃষকদের জন্য কৃষক কার্ড এবং আমাদের মা বোনদের জন্য একটা ফ্যামিলি কার্ড একটা রয়েছে। সুতরাং এই সকল জিনিস বাস্তবায়ন করাটা অবশ্যই এটা বাস্তবায়ন করতে পারলে দেশের মানুষ, জনগণ অনেক উপকৃত হবে বলে মনে করি। কিন্তু প্রত্যাশা তো সবসময় আরও বেশি থাকবে এবং আমরা চাই প্রত্যাশা আরও বেশি থাকুক মানুষের, যাতে জনপ্রতিনিধিরা প্রত্যাশার চাপটা অনুভব করতে পারে। কারণ আমরা সবসময় দেখেছি যে গৌরীপুর, আজকে এই গৌরীপুরের যে অবস্থা, আমরা যদি বিগত পঁয়ত্রিশ বছরের কথা চিন্তা করি যে গৌরীপুরে ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠান এখন নতুন করে তৈরি হয়নি, গৌরীপুরে রাস্তাঘাটের উন্নয়ন তেমনভাবে তৈরি হয়নি, গৌরীপুরের মানুষদের শিক্ষার হার কমে গিয়েছে, গৌরীপুরের মানুষদের বেকারত্বের হার বেড়ে গিয়েছে, দারিদ্রতার হার বেড়ে গিয়েছে, অর্থনৈতিক জীবনযাপনের মান সংকীর্ণ হয়েছে। তো এইসব বিষয়ে কাজ করতে গেলে একটা দীর্ঘ সময়ের জন্য প্রয়োজন। যদি বাংলাদেশের মানুষ মনে করে যে তারা বিএনপিকে নির্বাচিত করায় তাদের প্রত্যাশা পূরণ হবে, এবং আমরাও চেষ্টা করব এবং আমরাও জনপ্রতিনিধিদের কাছে প্রত্যাশা করব তারা যেন জনগণের কাছে যায় এবং জনগণের জন্য কাজ করে। অবশ্যই জনগণের জন্য কাজ করলে জনগণ জনগণের প্রত্যাশা পূরণ হবে বলে মনে করছি।
আপনি একজন চিকিৎসক এবং ড্যাবের সদস্য, এই যে একজন চিকিৎসক হিসেবে এবং একজন ড্যাবের সদস্য হিসেবে আপনাদের গৌরীপুর নিয়ে পরিকল্পনাটা কি?
ধন্যবাদ আপনাকে। আমাদের ড্যাবের পক্ষ থেকে বিশেষ কিছু পরিকল্পনা রয়েছে, সেই সাথে আমার ব্যক্তিগত কিছু পরিকল্পনা রয়েছে। আমরা গৌরীপুরবাসীর জন্য স্বাস্থ্য সমস্যা যেগুলো রয়েছে সেগুলো আমরা আইডেন্টিফাই করতে চাই প্রথমত। দ্বিতীয়ত আমরা একটা ডিজিটাল অ্যাপের মাধ্যমে আমরা একটা অনলাইন স্বাস্থ্য সুবিধা আমরা নিয়ে আসতে চাচ্ছি, যার মাধ্যমে সকল গৌরীপুরবাসী এই অনলাইনের মাধ্যমে তাদের ছোটোখাটো যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করতে পারবেন এবং এখানে অনেক বিশেষজ্ঞ ডাক্তারকে তারা দেখাতে পারবেন। এছাড়াও আমরা বিভিন্ন সময়ে আমাদের গৌরীপুরের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আমরা মেডিকেল ক্যাম্প করব এবং যার মাধ্যমে প্রত্যন্ত অঞ্চলে আমরা চিকিৎসা সেবাটাকে পৌঁছে দিব।
ধন্যবাদ আপনাকে। আমি কথা বলছিলাম গৌরীপুরের কৃতি সন্তান ডাক্তার মাহফুজের সাথে, যিনি ড্যাবের কেন্দ্রীয় কমিটির সদস্য। গৌরীপুর নিয়ে তার পরিকল্পনাগুলো কিন্তু আমরা আপনাদের জানানোর চেষ্টা করছিলাম।